ভূতের গল্প বলো না ঠাম্মা, ভূতের গল্প বলো। কান ঝালাপালা করে দিচ্ছে প্রবাসিনী আট বছরের নাতনি। মা বাবার সঙ্গে শীতের ছুটিতে বেড়াতে এসেছে, কিন্তু সুজাতা ভূতের গল্প কোনোদিন পড়েনি। স্মৃতি হাতড়াতে থাকে, সত্যি যদি কোনো ভূত ছোটবেলার দিন থেকে উঠে আসে। শুরু করলেন সুজাতা ভূতের গল্প। না, গল্প নয়, একেবারে সত্যি ঘটে যাওয়া ছেলেবেলার স্মৃতি। শোনো তবে। পূর্ব মেদিনীপুরের জমিদার বাড়ির মেয়ে আমি, জানো তো। যদিও জমিদারি প্রথা উঠে গেছে অনেক দিন, তবে তিন মহলা বাড়ি রয়েই গেছে। সদরমহল বাপ জ্যাঠাদের আড্ডা দেওয়ার জায়গা, বৈঠকখানা, মাঝে শোয়া বসা বিশ্রামের অন্তর্মহল, শেষে রান্নামহল। সদর থেকে রান্নামহলে যেতে অন্তত পাঁচ মিনিট লাগবে। এক জেঠু এক মাস হলো মারা গেছেন। মানুষ মরে গেলে যে ভূত হয়ে যায়, ছোট বড় সবাই মানত তখন। নাতনি চোখ বড় বড় করে শুনছে গল্প। সুজাতা বলে চলেছেন, সেদিন পূর্ণিমার রাত ছিল। ফুলমুন? নাতনি বলে ওঠে, হ্যাঁ, ফুলমুনের রাত। রান্নামহলের বাঁদিকে একটা প্রকাণ্ড আম গাছ ছিল। আমি পড়া শেষ করে রান্নাঘরের দিকে যাচ্ছি, হঠাৎ দেখলাম অবিকল বড় জেঠুর মতো কে দাঁড়িয়ে আছে, আমাকে হাত নাড়িয়ে ডাকছে, আয়। তখনও বিজলি আলো যায়নি ওখানে। আলো আঁধারিতে আমি কয়েক সেকেন্ড থমকে দাঁড়ালাম, তারপর দৌড়, অন্দরমহলে সোজা ঢুকে গেলাম। হাঁপাচ্ছি আর চিৎকার করছি, ভূত ভূত। আমার বিজ্ঞানের শিক্ষক বাবা বলছেন, আরে ভূত বলে কিছু নেই, তুই ওই আম গাছের হাওয়ার দোল দেখেছিস, মনে তো ভয় ছিলই, তাই জেঠুকে দেখলি। আমার ছোট দুই ভাই আর আমি তখন বাবাকে ছুঁয়ে আছি। বাবা বললেন, শোন, একটা গল্প বলি তোদের। আমি একবার মেদিনীপুর শহর থেকে বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত করে ফেললাম। বাস রাস্তা থেকে আমাদের বাড়ি চার কিলোমিটার। এত রাতে কোনো রিক্সা নেই, জনমানবহীন বলা যায়। বড় বাঁধ রাস্তা, একধারে ঘন জঙ্গল আর একধারে ধান ক্ষেত।
বাঁধের নিচের দিকের অংশটায় স্থানীয় লোকেরা মরা পুড়াত। বলা যায় বাঁধ বরাবর প্রায় এক কিলোমিটার জুড়ে শ্মশান। দু একটা জ্বলছে তখনও। লোকজন অবশ্য কাউকে দেখতে পাচ্ছি না আশেপাশে। মনটা দুর্বল হয়ে যায় এই সময়। জোরে পা চালাচ্ছি। মাঠের ধারে ধারে জলার জায়গা থাকে, সামান্য জল, বুনো ঘাসে ভরা। তখনও এক কিলোমিটার পথ বাকি, জনমানব শূন্য। হঠাৎ তাকিয়ে দেখি দাউ দাউ করে নীল রঙের আগুন জ্বলে উঠল। আগুন সামনের দিকে এগিয়ে আসছে। থমকে দাঁড়ালাম কয়েক মিনিট। তারপর মনে হলো আলেয়ার কথা। দ্রুত পায়ে বাড়ির রাস্তা ধরেছি। আলেয়া কি ঠাম্মা? আলেয়া হলো জলাভূমিতে হঠাৎ জ্বলে ওঠা ভৌতিক আলো, যা পচে ওঠা আগাছা থেকে তৈরি ফসফরাস ও মিথেন গ্যাস বাতাসের সংস্পর্শে এলে জ্বলে ওঠে, হাওয়ায় হাঁটতে থাকে ভূতের মতো, যেন অন্ধকারে মুখে আগুন নিয়ে কি হেঁটে আসছে। বড় হলে তুমি সব জানতে পারবে। এই মার্শ গ্যাস আলিয়াকে ইংরেজিতে উইলো the wish বলে। তারপর তারপর আরও অনেক রকম ভূতের সন্ধান পেয়েছি। বিজ্ঞানের বই পড়তে পড়তে সেগুলো নস্যাৎ করেছি। তা বলে মন থেকে ভূতের ভয়টা একেবারেই যেত না কোনো দিন। আমি তো আমার বিরাট বাঁশ বাগানের ভেতরে সন্ধ্যের অন্ধকারে ভূত দেখেছি। আমার বাড়ির চারদিকে বাগান আর পুকুর। গ্রীষ্মের দুপুরে লুকিয়ে লুকিয়ে ঢুকেছি কদবেল খুঁজতে। অমনি কিসের শব্দ, ভয়ে দৌড়। পরে শুনেছি কোনো কোনো পাখি নাকি ভয়ঙ্কর আওয়াজ করে। অনেক বড় জায়গা ছিল না তোমাদের ঠাম্মা? হ্যাঁ, ওই গুটি কয়েক লোক আর চারদিকে বাগান, ফুল ফল, ধানের গাদা। কখনো ভাই বোনেদের সঙ্গে, দিদিদের সঙ্গে, কখনো একলা ঘুরে বেরিয়েছি। তুমি খুব ঘুরঘুরে ছিলে না? হ্যাঁ, তা বলতে পারো। একা একা গাছপালার মধ্যে ঘুরতে আমার খুব ভালো লাগতো। দূর, এগুলো কি ভূতের গল্প? বুঝলাম নাতনির মন ভরেনি। বললাম, এবার সত্যি ভূতের কথা বলছি। নাতনি নড়ে চড়ে বসল।
আমি তখন সবে বিএসসি পড়ছি, সামার ভ্যাকেশানে বাড়ি এসেছি। একদিন দুপুরবেলা আমার জ্যাঠতো দিদি, সদ্য বিয়ে হওয়া, সেও এসেছে। আর আমাদের ঠাকুরমা তিন চার মাস মারা গেছেন। ঠাকুরমার খুব ন্যাওটা ছিল ওই দিদিটা। দুপুরে পুকুর ঘাটে গা ধুতে গেছে, খুব গরম তো। একটা শেওড়া গাছ ছিল পুকুরের পাশে। সবাই বলতো শেওড়া গাছে ভূত থাকে, জেঠিমারা বিশ্বাসও করত। হঠাৎ গোঙানির শব্দে জেঠিমা, মানে তার মা, দৌড়ে গিয়ে দেখে দিদি মাটিতে পড়ে গোঙাচ্ছে। জেঠিমা তুলতে যেতেই সে ছুঁড়ে ফেলে দিচ্ছে তাকে। চোখ লাল হয়ে উঠেছে, ভয়ঙ্কর রূপ ধারণ করেছে আমার সুন্দরী দিদি, তোদের ওই কার্টুনের পেদনিগুলোর মতো। বলছে, সরে যা মেজ বউ, তোকে দু চক্ষে দেখতে পারিনি আমি। মুহূর্তে সবাই জড়ো হয়ে গেল। দিদির গায়ে তখন নাকি অসীম শক্তি। কয়েকজন মিলিয়ে ধরে বেঁধে দুয়ারে শোয়ালো। কখনো কাঁদছে, কখনো হাসছে। বলছে, পান্তা ভাত দুটো দে তো, ভোগ লাগছে। ভোগ কি? খিদে খিদে। ভাতে জল দিয়ে কেউ দিল তাকে। সে কি খাওয়া, সত্যিই যেন ভূতের খাওয়া। আমরা সবাই চিন্তিত হয়ে পড়েছি বুঝলি। দিদির বড় অবাক হয়ে দেখছে সব, গ্রামের দিকে তো। ওঝাকে ডাকা হলো। ওঝা কি? যে ভূত ছাড়ায় তাকে ওঝা বলে। ওঝা তো ঝাঁটা সর্ষে কত কি চাইল, আগুন জ্বালালো সামনের উঠোনটায়। দিদিকে ঝাঁটা পেটা করছে আর ভূত কেউ কেউ করে উঠছে। দেখতে দেখতে পুরো জায়গাটা মানুষে ভর্তি হয়ে গেল। আমি বাবাকে বললাম, বাবা এটা কি রোগ? সত্যি সত্যি ভূত আছে তাহলে? বাবাও নিশ্চুপ হয়ে রইলেন, আপাতত কোনো ব্যাখ্যা দিতে পারছেন না। ততক্ষণে ওঝা ঝাঁটা মেরে মেরে আর যজ্ঞ করে ভূতকে কাবু করে ফেলেছে।
ভূত বলছে, আমি চলে যাব, চলে যাব, আমাকে ওই বাঁধের ধারের বট গাছটার ধারে নিয়ে চল। ওঝা ভূত মানে আমার দিদিকে দড়িতে বেঁধে নিয়ে চলল বটগাছের দিকে। পেছনে পুরো গ্রাম। ওঝা বলল, দড়ি খুলে দিলাম, যা এবার, আর যাওয়ার আগে ডাল ভেঙে দিয়ে যাবি, প্রমাণ রেখে যাবি। হঠাৎ বটগাছের একটা বড় ডাল মড়মড় করে ভেঙে পড়ল, আর আমার দিদি অজ্ঞান হয়ে লুটিয়ে পড়ল মাটিতে। তাকে ধরাধরি করে বাড়িতে নিয়ে এলো সবাই। দিদি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। তারপর আমাদের বিশ্বাসে বিজ্ঞানে যেন ছাপ্পান্ন চড় দিয়ে গেল ভূত, মানে আমাদের ঠাকুমা। অব্যাখ্যাত ঘটনাটা সবাই ভুলে গেছে। অনেক দিন পর এক মনোবিজ্ঞানীর কাছে ব্যাখ্যা শুনে আমার কাছে সব পরিষ্কার হয়ে গেল। কি ব্যাখ্যা ঠাম্মা, কি ব্যাখ্যা? এখন তো বলবো না, তুমি তো ভূতের গল্প শুনতে চেয়েছিলে। যদি কেউ শুনে থাকেন কেমন লাগলো গল্পটা অবশ্যই জানাবেন প্লিজ। এই গল্পটি লিখেছি আমার এক ছোট্ট বন্ধুর অনুরোধে। ভালো থাকবেন সবাই।